এই জাতির কলঙ্কিত 18টি বৎসর দেড় যুগ আমরা পেরিয়ে এই 5ই আগস্ট একটি স্বাধীনতা অর্জন করেছি রক্ত দিয়ে, অসংখ্য লাশের মিছিলের মধ্য দিয়ে। সেই স্বাধীনতার অল্প কয়েকটি মাস না যেতেও কত বিপদ, কত ষড়যন্ত্র দেশি এবং বিদেশির মোকাবেলা করতে হচ্ছে আমাদেরকে। কিন্তু ঘাবড়ে গেলে চলবে না। এজন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন, এই বর্তমান সরকার যারা আছেন, ঘাবড়ে গেলে চলবে না, ভয় পেলে চলবে না, পিছিয়ে যাওয়া যাবে না। আপনারা দক্ষতার সাথে, ধৈর্যের সাথে এই প্রতিহিংসার এবং দুর্বিসন্ধির মোকাবেলা করে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। সংস্কার করতে দিতে হবে জাতিকে, নেতৃবৃন্দকে, নির্বাচন কমিশনকে সংস্কার করে সততা, ভদ্রতা, দেশপ্রেম দিয়ে সাজিয়ে সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে আগে, এরপরে নির্বাচনের চিন্তা করতে হবে। তাহলে জাতি পাবে একটি সুন্দর আগামী দিনের ভবিষ্যৎ গড়ার মতো, দেশ গড়ার মতো, জাতি গড়ার মতো একদল পার্লামেন্ট মেম্বার, একদল নেতৃবৃন্দ। অতএব এই নেতৃবৃন্দ আপনাকে সংসদ থেকে নয়, গ্রাম থেকে উঠে আসতে হবে। আর গ্রাম থেকে যদি উঠিয়ে নিতে হয়, তাহলে আপনি পার্লামেন্ট মেম্বারদেরকে সংসদ নির্বাচন আগে করে সংসদ নির্বাচিত মেম্বারদের দ্বারা গ্রাম পর্যায় থেকে ভালো নেতা পাওয়া আশা করা যাবে না। বরং ইউনিয়ন কাউন্সিল থেকে নির্বাচন শুরু করে পর্যায়ক্রমে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। এতেই হবে জাতির কল্যাণ। জাতি পাবে আগামী দিন একটি নিরপেক্ষ, সৎ এবং আল্লাহকে ভয় করে এমন নেতৃবৃন্দ। আর আপনাদের জনগণকে চিৎকার করে আওয়াজ দিতে হবে, দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে, যা হবার হয়েছে, যা হবার হবে, আগামী দিনগুলোতে আমরা সীসা ডালা প্রাচীরের ন্যায় মজবুত হয়ে দাঁড়িয়ে আওয়াজ করে চিৎকার করে বলবো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। অতএব আগামী দিনের পার্লামেন্ট আল কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের সংসদ আল কোরআনের সংসদ। আমরা চিৎকার করে বলবো, ইসলাম ছাড়া আর কিছু মানি না, মানব না, কোরআন ছাড়া আর কিছু দেখি না, দেখতে চাই না। অতএব আগামী দিনের পার্লামেন্ট আল কোরআনের পার্লামেন্ট আগামী দিনের। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা তাহাতা সুয়ুফ, নিশ্চয় জান্নাত তরবারির নিচে। কিন্তু আজকের এই পরিবেশে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমি বলতে চাই ওই হাদিসের উপর নকল করে, ইন্নাল জান্নাতা তাহতাল খাতাম ফাওকাল ব্যালট পেপার ফাওকাল ওয়ারাক। আজকে আপনার জান্নাত আপনার নির্বাচনের সিল আর ব্যালট পেপারের প্রতীকের মধ্য দিয়ে। কারণ যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, কোরআনের সংসদ দেখতে চায়, কোরআনের পার্লামেন্ট দেখতে চায়, আল্লাহর আইন দিয়ে দেশ চালাতে চায়, রাসূলুল্লাহর আদর্শে জাতিকে নেতৃত্ব দিতে চায়, তারা এদেশে বোম মারামারি তরবারি দিয়ে ইসলাম কায়েম করা, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত করা কোনো সম্ভব নয়। এদেশে ইসলাম কায়েম করতে হলে আপনাকে ব্যালট পেপারের মাঝে সিল দিয়েই ইসলামের প্রতীক আল্লাহ তাতগাউ ফিল মিজান, এই যে মিজান দিয়েছেন আপনাকে ইনসাফ করে বিচার করে আল্লাহর কোরআনের পক্ষ নিয়ে সেই মিজান দিয়ে মিজানের উপরেই আপনাকে সিল দিতে হবে। এটাই হচ্ছে একটি অন্যতম জিহাদ। কথা সবাই তো বলে না। এক নাম্বারটা কি? দুই নাম্বারটা কি? রূঢ় আচরণ করা যাবে না, কঠিন হৃদয়ের হওয়া যাবে না। তিন নাম্বার, ক্ষমা করা শিখতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, মাইয়াগফিরান নাস ইয়াগফিরাল্লাহ, মাইয়াগফিরান নাস ইয়াগফিরাল্লাহ, লা ইয়াগফিরান নাস লা ইয়াগফিরাল্লাহ। যে ব্যক্তি আর যে মানুষ মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়। যে মানুষ মানুষকে মাফ করতে জানে না, আল্লাহও তাকে মাফ করে না। তাহলে আল্লাহ ক্ষমা করবে এই আশায় আপনি কি করবেন? ক্ষমা করে দেবেন। মাইয়ারহামুন নাস ইয়ারহামুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। আল্লাহ তার প্রতি কি করেন? দয়া করেন। তাহলে মানুষের প্রতি সদয় হবেন, কঠিন নয়। বিড়াল কুকুরের প্রতিও, একটা মশা মাছির প্রতি, একটা গাছের ডাল পাতার প্রতিও আপনি সদয় হবেন। বিনা প্রয়োজনে, বিনা প্রয়োজনে, বিনা কারণে একটি গাছের পাতাও যেন ছিঁড়ে না ফেলেন, কারণ এটাও একটা জীবন, এটাও একটা প্রাণ, আর এই পাতাটাও আল্লাহর জিকিরে, আল্লাহর তাসবিতে মগ্ন। অতএব বিনা প্রয়োজনে যেন এটা আমি নষ্ট করে না দেই, আমি যেন ইচ্ছা করে একটা পিঁপড়াও মেরে না ফেলি, আমি যেন ইচ্ছা করে একটি পিঁপড়ার দল হাঁটছে, একটি ওরলার দল হাঁটছে, ছোট পোকা চলতেছে, আমি যেন ইচ্ছা করে সেখানে পা না দেই, আমি যেন সাবধানে পা ফেলি, আমার পা ফেলার কারণে যেন তারা ক্ষতিগ্রস্ত না হয়, তারা মরে না যায়, তাহলে আল্লাহ খুশি হবে। কারণ এই সৃষ্টিটা আল্লাহ তাআলার একটা পরিবার, এর কর্তা হচ্ছে আল্লাহ তাআলা। অতএব আল্লাহ খুশি হয় বান্দা যদি সৃষ্টির প্রতি সদয় হয়। পারবেন তো? কি বলেন, পারবেন তো? 4 নাম্বার কোয়ালিটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাবিরহুম ফিল আমর ও নবী, আপনি পরামর্শ করেন, কোনো আদেশ দেন না, হুট করে বলেন না এটা করে ফেলো, এটা করা লাগবে, এটা করা লাগবে। নবী গো, যখন কোনো কিছুর প্রয়োজন হয় আপনি কাছের মানুষগুলোকে, ইসলামী আন্দোলনের কর্মীগুলোকে, পরিবারের লোকগুলোকে, রাষ্ট্রের মানুষগুলো, যেখানে যেটা প্রয়োজন আদেশ না দিয়া তাদেরকে নিয়ে বসে একটা পরামর্শ করেন। এই যে পরামর্শ করেন, এতে তারা খুশি হয়, এতে তাদের হৃদয়টা সন্তুষ্ট হয়ে যায়, এতে কাজের প্রতি ভালোবাসা আগ্রহ বেড়ে যায়, আপনার প্রতি মুগ্ধ হয়ে যায়। অতএব অজানা অজানা শত্রুগুলো আপনার বন্ধু এবং ইসলামী আদর্শের সৈনিক হয়ে যায়। অতএব আপনি ঘরের কর্তা, যা চাইবেন তাই করবেন, এমনটা না বউ বাচ্চা ছেলে মেয়ে নিয়ে বসেন না, পরামর্শ করেন না, এইটা করলে কেমন হয়, তোমরা কি বলো, এইটা করলে কেমন হয়, তোমরা কি বলো। তাহলে তারা আপনার প্রতি মুগ্ধ হবে, আপনার আদেশটা মানবে, আপনার কাজে সহানুভূতি করবে, আপনার কাজে মনোযোগ দিবে, আপনাকে মাথার তালুতে করে রাখবে। এতে করে আপনার লাভ না লস? কথা বলেন প্রিয় ভাইয়েরা আমার। এরপরে এই যে এই গুণাবলীগুলো যাদের মধ্যে থাকবে পরামর্শ করবেন, এটা গেল 4 নাম্বার। 5 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 5 নাম্বার হলো ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়ার পরে ও নবী, যে কোনো কাজ আপনি করেন, চলতে ফিরতে, বলতে খেতে চালাতে, আপনার জীবনে যত কিছু করেন সব কিছুতে আপনি সর্বশেষ এবং সর্বপ্রথম একমাত্র শুধুমাত্র ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে। ভরসা কার উপরে? জোরে বলেন, ভরসা কার উপরে? কেউ পারবে না মারতে, কেউ পারবে না বাঁচাতে, কেউ পারবে না ক্ষতিগ্রস্ত করতে, কেউ পারবে না এগিয়ে দিতে, কেউ পারবে না পিছিয়ে দিতে। অতএব আমরা চিৎকার করে বলবো, সর্বদা সব বিষয়ে আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম। কি ভরসা? জোরে কয় না, ভরসা কি? আরে আওয়াজ করে বলেন না, কি ভরসা? আল্লাহ ভরসা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বললেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই আল্লাহ কি দুর্বল না সবল? আল্লাহ কারো মোকাবে কি? তার আল্লাহও দেখেন পরামর্শ করে।
আল্লাহ মানুষ বানাইবে, আল্লাহ ফেরেশতা করে বলতে চাই, ফেরেশতারা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা পাঠাতে চাই, তোরা কি কস? তাহলে আল্লাহ নিজে পরামর্শ করছে না? তা আপনি পরামর্শ করতে আপত্তি কোথায়? ও নবী, আপনার 5 নাম্বার গুণটা হলো আপনি পরামর্শ করেন, এতে মানুষগুলো আপনার মুগ্ধ হয়, আপনার আদেশ মানে, কাজে মনোযোগী হয়, দিন কায়েম হবে। এই 5টি গুণ। পঞ্চম নাম্বার হলো সর্বোপরি সব বিষয়ে ভরসা করেন কার উপরে? জোরে বলেন কার উপরে? আমাদের ভরসা কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ও নবী, কিয়ামত পর্যন্ত যারা যেখানে যখনই আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ তাদের জন্য শুধু যথেষ্ট নয়, ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আমার উপর ভরসাকারীদেরকে আমি ভালোবাসবো। আল্লাহ কি বললেন? আল্লাহ ভালোবাসবেন। তাহলে আমাদের গুণ লাগবে কয়টা? নবীজি এই কয়টা গুণ ছিল? 5টা। আমাদের গুণ আমরা আল্লাহর কাছে কয়টা চাই? 5টা। আবারও পুনরাবৃত্তি করছি। 1 নাম্বার হলো সফট হার্ট, একটি সুন্দর হৃদয়, কোমল হৃদয়, ভদ্র সুন্দর আচরণ। 2 নাম্বার হলো কঠিন হৃদয় হব না, রূঢ় আচরণ করব না। 3 নাম্বার হলো আমরা ক্ষমা করে দিতে শিখব, মনে রেখে আড়ি পেতে শত্রু তৈরি করব না। 4 নাম্বার হলো আমরা পরামর্শ ভিত্তিক কাজ করব। 5 নাম্বার হলো আমরা সব বিষয়ে সর্বোপরি আল্লাহর উপরেই ভরসা রাখবো। পারবো তো আমরা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করুন। এই কোয়ালিটি দিয়ে আপনাদের এই আমানগন্ডা দক্ষিণ শালুকিয়া হযরত শাহজালাল মসজিদের আশপাশ এই এলাকাটাকে আল্লাহ তাআলা মাদিনাতুত তাইয়্যিবার মতো করে কবুল করুন, আপনাদেরকে সাহাবায়ে আজমাইনের মতো করে কবুল করুন, এই যুবকগুলোকে খালেদ বিন ওয়ালিদ বেলালের মতো করে কবুল করুন, মা বোনদেরকে কবুল করুন। বিশেষ করে ক্ষমা না করে দেওয়া, এরপরে আপনার মিলেমিশে না চলা, অন্যের পেছনে তার দোষ বলা, তার বদনাম বলে বেড়ানো, এই অভ্যাসটা মহিলাদের একটু বেশি, প্রতিহিংসা। মা বোনেরা যদি জান্নাতে যেতে চান এই অভ্যাসগুলো ছেড়ে দিন, প্রতিহিংসাগুলো ছেড়ে দিন, প্রতিপক্ষকে ভুলে গিয়ে ওই 5টি গুণাবলী অর্জন করে রাসূলের নারীদের মতো, আম্মাজান আয়েশার মতো, আম্মাজান খাদিজার মতো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একটি চরিত্রশীলা, সুন্দর চরিত্রবান, কোমল হৃদয়শীলা মহিলা হতে চেষ্টা করুন। আল্লাহ কবুল করুন, বলি আমিন।